দেখো, ছায়া দৈত্য ফিরে এসেছে। আমার আগের ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছিল, নীরব হালদার, তিনি লিখেছিলেন দারুণ ভিডিও বড়, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। রায়হান জঙ্গলে গেছে, জানি না ওর সাথে এখন কি ঘটতেছে। মূর্খ বালক, তুই এসেছিস আমার সাথে যুদ্ধ করতে। রায়হান, তুমি বাড়ি ফিরে যাও, আমি তোমার জীবন ভিক্ষা দিব। শোন দৈত্য, আমি তোকে ভয় পাই না, আমি তোকে মেরে প্রতিশোধ নেব। এ এক ভয়ঙ্কর যুদ্ধ, ভয়ানক ধ্বংসের মাঝেই থেমে গেল লড়াই। দৈত্য কাঁপা কাঁপা গলায় বলে উঠল, রায়হান, রায়হান, তুই আর আমাকে মারিস না, আমি তোর বাবা, আমি তোর বাবা। বাবা, না না, এটা হতে পারে না, এটা আমি বিশ্বাস করি না, কিভাবে হয় এটা? আমি জঙ্গলে কাজে এসে এক জাদুকরের অভিশাপে এই রূপে বন্দী হয়েছি বাবা। এই বন্দি থেকে বাঁচার মাত্র একটাই উপায় রয়েছে, শুধু সুবোধচন্দ্র ফুলই পারে আমাকে এই রূপ থেকে মুক্তি দিতে, যা কিনা সবসময় ওই শয়তান জাদুকর নিজের কাছে লুকিয়ে রাখে। তুই কি পারবি ওই সুবোধচন্দ্র ফুল এনে আমাকে মুক্ত করে দিতে? তুমি চিন্তা করো না বাবা, আমি ওই জাদুকরের কাছ থেকে সুবোধচন্দ্র ফুল নিয়ে আসবই এবং তোমাকে আমি মুক্ত করবই। এরপর থেকে শুরু হলো রায়হানের অভিযান। সুবোধচন্দ্র ফুলের খোঁজে বেরিয়ে পড়ে রায়হান। পাহাড় পর্বতের বিভিন্ন রাস্তা দিয়ে খুঁজতে থাকে রায়হান সেই সুবোধচন্দ্র ফুলকে। রায়হানের চোখে মুখে কোনো ভয় নেই, তার চোখে শুধু সাহস আর সাহস। এবারে তার বাবাকে মুক্ত করেই ছাড়বে। খুঁজতে খুঁজতে রায়হান জাদুকরের জাদুর ঘরে পৌঁছে গেল এবং সাথে সাথে কয়েকটা সাপ রায়হানকে আক্রমণ করলো। রায়হান তার তরোয়ালের আঘাত দিয়ে সাপকে ধ্বংস করে দিল। Welcome, welcome, তোমাকে স্বাগতম রায়হান, তুমি এখানে পৌঁছে গেছো শেষ পর্যন্ত, আমি তোমার অপেক্ষায় ছিলাম। শয়তান জাদুকর, তুই আমার বাবাকে বন্দি করেছিস, শয়তান বানিয়ে দিয়েছিস, তুই আমাকে সুবোধচন্দ্র ফুল দে। এক সময় রায়হান জাদুকরের কাছ থেকে সুবোধচন্দ্র ফুলটি নিয়ে নেয়। এত সুন্দর এক মায়াবী ফুল, এই ফুল দেখে যে কেউ মোহিত হবে। আমি সুবোধচন্দ্র ফুল পেয়ে গেছি, আমি এই ফুল নিয়ে এবার আমার বাবাকে মুক্ত করব। হে সুবোধচন্দ্র ফুল, তুমি আমাকে আমার বাবার কাছে নিয়ে যাও। রায়হান ফুল নিয়ে খুব তাড়াতাড়ি তার বাবার কাছে পৌঁছে গেল। রায়হানের বাবা ফুলটি দেখে অনেক খুশি হয়ে গেল, সে এবার মুক্তি পাবে। এই ফুলের ছোঁয়ায় 10 বছর পরে রায়হানের বাবা আবার মানুষ হয়ে গেল। রায়হান, দেখো আমি মানুষ হয়ে গেছি, আমি ভালো হয়ে গেছি, এখন আর কেউ আমাকে ভয় পাবে না। হ্যাঁ বাবা, চলো আমরা বাড়ি যাই। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামতটি জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।